দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আর আজ শনিবার তেইশ ডিসেম্বর দুই হাজার তেইশ। আর এই পাশে দেখছি এক চাচাকে। আসসালামু আলাইকুম। শরীয়তপুর থেকে চাচা, কালকে আমবাড়ি হাটেও দেখলেন, আজকে কাহারোলে ফাইনালি। আজকে তাহলে কিনে নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, তো কোনটা এটা দাম চলছে? চলতেছে,
কত দাম চলে? বিরাশি দাম চলে হবে।
এইটার দাম চলছে, আমরা একটু দেখছি। কে হয়ে গেল নাকি? হয়ে গেল, হয়ে গেছে নাকি? কত হয়েছে? পঁচাত্তর হাজার। এটা হয়ে গেল পঁচাত্তর হাজারে। মানে হয়েও হচ্ছে না কি?
অল্প ফাঁক, অল্প ফাঁক আছে ভাই, হচ্ছে হয় না, আটকে গেল আর কি।
অল্পর জন্য আটকে গেল। হচ্ছে হচ্ছে না, আটকে আছে। কত?
উনি লাস্টে চাইলো আটাত্তর হাজার পাঁচশো।
আর আপনি বললেন পঁচাত্তর, পঁচাত্তর আর আটাত্তর হাজার পাঁচশো।
কত?
হ্যাঁ, কত কিনছেন? কত কিনছেন? কত কিনলেন? মহাজন জানে। আচ্ছা, এখানে একটা দাম চলছে। এটা কত দিলেন রফিকুল ভাই?
দেখেন,
কত বলছেন?
এটা ভাঙতে বলছি সত্তর ভাঙতে বলছি,
ভাঙতে বলতে কত ভাঙতে? সত্তর ভাঙতে। আর ওনারা কত চাইলো?
আশি পার।
আশি পার, আশি পার আর সত্তর ভাঙতে দাম চলছে এইটা। হলো না। লাস্ট কত ভাইয়া? পঁচাশি। আর এটাও দাম দিচ্ছেন?
দেখ একবারে করে কত দিন কত,
এটা কত বললেন?
দশ টাকা লাভ হোক।
এইখানে এইটা দাম চলছে। কত দিয়েছেন?
পঁচাশি।
আর কত চাইলো উনি লাস্ট?
একশো।
একশো পঁচাশি হাজার দাম বলছে এবং এক লাখ দাম চাচ্ছে। এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে।
একশো চাই না ভাই,
হচ্ছে না, হচ্ছে না, একশো কমবেন না, একশো কমবে না, এর কমে আসবে না। একশো এবং পঁচাশি, নব্বই শেষে ভাঙতে পারলেন।
হ্যাঁ জি ভাইয়া, নব্বই মাংস। ওর এই ছোটটা কত কত?
কত কত দিলেন?
পঁচাত্তর ভাঙতে বলছি।
পঁচাত্তর ভাঙতে, পঁচাত্তর ভাঙতে দাম বলা হয়েছে এইটা।
এটা পঁচাশি গরু, অত দাম চাইলে হবে?
বাচ্চা ভালো বাবা, নাম্বারই বাচ্চা, নাম্বারই বললাম তো পঁচাশি পঁচাত্তর সাতাত্তর আলাপ করে লাভ হবে, আশি ভেঙে এদিকে আলাপ হবে।
পঁচাত্তর ভাঙ,
আশি ভাঙে এদিকে আলোচনা নাই, আশি ভাঙে আলোচনা নাই। আর বললেন পঁচাত্তর,
তাই এগুলো পঁচাত্তর আর আশি ভেঙে দেয়।
পঁচাত্তর।
পঁচাত্তর আশি ভেঙে দিবে না? না দিলে ভাই ও মাত্র আমার কাছে আছে, গাড়ি নেওয়া যাবে না।
হুম না না ঠিক আছে। কিনছেন? কিনছেন কত দিয়ে? নব্বই। আচ্ছা আচ্ছা, নব্বই দিয়ে কিনছে। যাবে কোথায়? যাবে কোথায়? কোথায় যাবে? ও হ্যাঁ ভাইয়া, কি অবস্থা এটার বলেন তো? আর কত চেয়েছেন ফিনিশিং এ?
বিবাহিত যাবে যেটা দাম করে দিলে আমার ক্যাশ হবে।
পঁচাত্তর। রফিকুল ভাই কতগুলো কতগুলো হলো?
ষাটটা হয়েছে ভাই।
ষাটটা হয়েছে।
হ্যাঁ ষাটটা হয়েছে।
তো চাচা চলেন আমরা কোনগুলা কিনলেন দেখে নেই একটু।
আচ্ছা আচ্ছা,
তাহলে চাচা আজকে আপাতত কয়টা হলো?
এখানে চারটা হলো।
এখানে চারটা। আচ্ছা, আর কয়টা টোটাল কয়টা কিনলেন?
টোটাল সাতটা।
সাতটা। বাকি তিনটা?
বাকি তিনটা বাসা থেকে নিছি।
ও আপনার বাসার বাসায় আছে বাকি তিনটা।
হ্যাঁ বাসায় আছে, মানে বাসা থেকে, আমার বাসা থেকে তিনটা বাচ্চা নিছে।
তিনটা বাচ্চা নিচ্ছে। আর এখানে হলো চারটা, দিয়ে আজকে হলো সাতটা।
এইখানে চার সাতটা।
আচ্ছা, যাবে কোথায় বললেন চাচা?
হ্যাঁ কর।
শরীয়তপুর, সখীপুর থানা,
শরীয়তপুর ইয়া থানা, সখীপুর থানা।
সখীপুর থানা। হ্যাঁ
আচ্ছা, রেটগুলো দেখা যাবে তো না?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখি, ওটা ওটা কত পড়েছে? ওটা উপাসেরটা
এটা উনসত্তর হাজার পাঁচশো পাঁচশো
উনসত্তর হাজার টাকা কিনা, পাঁচশো পাঁচশো
উনসত্তর হাজার কেনা, উনসত্তর হাজার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা লেখাই পড়লো সত্তর হাজার।
পাঁচশো লেখা, সত্তর হাজার।
আর কয় হাজার টাকা খরচ এক্সট্রা?
আরো পার পিসে চার হাজার টাকা মতন খরচ আছে।
চার হাজার, মানে চুয়াত্তর পড়ে গেল আপনার খামারে পৌঁছাতে পৌঁছাতে। এই চার হাজার একটু কম হবে।
চার হাজার কম হবে একটু আর কি, একটু কম হবে।
আর এটা এটা
এইটা হলো আপনার চৌরাশি।
এটা চৌরাশি কিনা।
এটা চৌরাশি কিনা, এটাও সেম প্যাটার্নে ওই একই চার হাজার টাকার মতো খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা আগর আগর না ভাই?
হুম হুম
আর এটা এটা
এইটা হলো আপনার আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো কিনা, আটাত্তর হাজার পাঁচশো কিনা।
কত? আটাত্তর হাজার পাঁচশো। আচ্ছা সরাই দেন দেখি রফিকুল ভাই। এটা হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা কেনা হয়েছে এখানে। আর এটা এটা এটা
এটা একাত্তর হাজার টাকা কিনা।
এটা বললো আপনার একাত্তর হাজার।
একাত্তর হাজার।
একাত্তর।
আচ্ছা, তো রফিকুল ভাই সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন?
হ্যাঁ ভাই, বেলঘর বাজারের অবস্থা মোটামুটি বাজার কম আছে। কালকে আমার থেকে আজকে এখানে বাজার কম।
একটু কমের মধ্যেই আছে, মানে কেনার জন্যই উপযুক্ত সময়।
হ্যাঁ কমের মধ্যে আছে। হ্যাঁ এখন সময় আছে, কারণ ইলেকশনের আগে সময় আছে, কারণ এখন বর্তমানে ইলেকশনের আগে কিনলে সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ সুবিধা হয়।
এখন পাটি পুটি বাইরে পাটি পুটি কম আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তো চাচা মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এর আগে আসছিলেন না এই প্রথম?
মালিক এই প্রথম বাতিজার লগে সম্পর্ক করলাম।
ভাতিজা লাগে এই প্রথম সম্পর্কে করলেন, বাকিটা খামার করে বিক্রি করার পরে ফলাফলটা কি দেখা বোঝা যাবে।
এই সম্পর্ক করলাম। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আবার আসবো।
আবার আসবো। ঠিক আছে, শুভকামনা রইল আপনার খামারের প্রতি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমার চাচার জন্য দোয়া করি আমি।
হ্যাঁ।